বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ময়মনসিংহ শহরে এসেছিলাম বেড়াতে, তো বিভিন্ন সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে ঘুরে দেখছি। তো আজকে আমি যাচ্ছি কৃষি বিশ্ববিদ্যালয়, সেটাকে একটু ঘুরে ঘুরে দেখব। সবচেয়ে বড় কৃষি বিশ্ববিদ্যালয় ছিল ময়মনসিংহ শহরে। তো সেই বিশ্ববিদ্যালয়টা দেখার আমার খুব ইচ্ছে ছিল। তো ভাবলাম যে আজকে সকালবেলাটা সেখানেই দেখব, ঘুরব এবং বেড়াবো। তো সেই উদ্দেশ্যে আমি যাচ্ছি। যাওয়ার পথে আপনাদেরকে দুপাশের রাস্তাগুলো দেখিয়ে যাচ্ছি। অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক সুন্দর সুন্দর পরিবেশ, shobujer chowa, গাছপালা আর কি সুন্দর রাস্তাঘাট। তো সেগুলো ঘুরে ঘুরেই আমরা একটা অটোরিকশা ভাড়া করে আমরা সেই কৃষি বিশ্ববিদ্যালয়ের দিকে রওনা হয়েছি। তো চলতি পথের সিন সিনারিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এই বিল্ডিংগুলো কিন্তু আমার নতুন, আমি কখনো দেখিনি। আর ময়মনসিংহ শহরে আমি কখনো আসিনি, যদিও একবার এসেছিলাম, জাস্ট বাসায় এসে আবার ওই দিনই চলে গিয়েছিলাম, যার কারণে আমার কোথাও ঘোরার দেখার সৌভাগ্য হয়নি।
এটা আবার ভাঙছে কথা কইছে।
তাই আজকে চলে আসলাম সেই কৃষি বিশ্ববিদ্যালয়টা দেখার জন্য।
এটা আবার ভাঙছে, একবার লাগাইছে আবার ভাঙছে,
তো প্রায় কাছাকাছি চলে এসেছি এরিয়ার ভিতরে। তো এখানে দুপাশেই কিন্তু মানে এই কর্মচারীদের, কলেজের অধ্যাপক এবং বিভিন্ন আবাসিক হল, এগুলো বিল্ডিংগুলো দেখা যাচ্ছে।
নেট দিয়ে এসে পাগল।
সবগুলো আমি আপনাদের সাথে এভাবে পার্ট টু পার্ট তুলে ধরতে পারছি না, জাস্ট এরিয়াটা দেখাচ্ছি যে, তারপরে আমি ভিতরে যাব, দেখাবো আপনাদেরকে। তো যেহেতু এই প্রতিষ্ঠানটা এখন আপাতত বন্ধ ছিল, যেহেতু এখন ডিসেম্বর মাস, সুতরাং ক্যাম্পাস বন্ধ, আর বিশেষ করে শুক্রবার ছিল, এমনিতেই বন্ধ থাকে ছুটির দিনগুলো। তো আমার মূলত ইচ্ছা ছিল যে এই ক্যাম্পাসটাকে একটু ঘুরে ঘুরে দেখে আসব, আর কিছুই না। আমার একটা শখ ছিল যে এই কৃষি বিশ্ববিদ্যালয়টা একটু ঘুরে ঘুরে দেখব। তো সেই জন্যই আমার এখানে আসা মূলত। আর একটু ঘুরে ঘুরে দেখে আমি বাস আমার ইচ্ছাটা পূরণ করব।
তো ভিতরে চলে আসলাম, এরিয়ার ভিতরে, ক্যাম্পাসের এরিয়ার ভিতরে চলে আসলাম। বিশাল এরিয়া, এটা মানে সারাদিন লাগবে ঘুরতে, এমন একটা অবস্থা। তো আমি সম্পূর্ণটা হয়তো ঘোরা সম্ভব হবে না, আংশিক কিছুটা আপনাদের সাথে তুলে ধরবো। তো দেখতে থাকুন আমার এই কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটা আমি ঘুরছি, দেখছি এবং কতটুকু দেখাতে পেরেছি। আর সবচেয়ে মূলত বিষয় হলো আমি দেখার ইচ্ছা আমার, সেই জন্য আমি আসছি দেখতে। আপনাদেরকে কতটুকু এটা তুলে ধরতে পারবো এবং কতটুকু আপনাদেরকে আনন্দ দিতে পারবো সেটা আমার আসলে বোধগম্য নয়, সেজন্য আমি ক্ষমা প্রার্থী। কারণ আমি একজন সাধারণ ইউটিউবার, আমি আমার ব্যক্তিগত বিষয়গুলো তুলে ধরি। আর আমার যেহেতু একটা ছাদ বাগান আছে, আমি সেটার উপরেই কিন্তু বেশিরভাগ ভিডিওগুলো দিয়ে থাকি। আর পাশাপাশি আমি কোথাও ঘুরতে গেলে, বেড়াতে গেলে সেটাও আমি আপনাদের সাথে একটু তুলে ধরি, আমি কোথায় গিয়েছি, কোথায় বেড়াচ্ছি। তো চলে আসলাম, বিশাল আম বাগান আর এত সুন্দর একটা পরিবেশ যা দেখে মুগ্ধ হওয়ার মতোই। আসলে ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে এত বিশাল বিশাল শিক্ষা প্রতিষ্ঠান, বিখ্যাত বিখ্যাত, যেটা আমাদের বাংলাদেশের জন্য একটা গর্বের। আমি সেই জন্য অনেক গর্ব অনুভব অনুভব করি যে আমাদের দেশে এত সুন্দর সুন্দর এক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে এবং খুব সুনাম বজায় রেখেছে এবং স্বনাম ধন্য এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর থেকে ছাত্রছাত্রীরা বেশ বিখ্যাত বিখ্যাত একজন ছাত্র হিসেবে গড়ে উঠেছে এবং বিভিন্ন জায়গায় ওরা এই সুনাম অর্জন করে ধরে রেখেছে, মানুষের মতো মানুষ হয়ে বেরিয়ে এসেছে। এর জন্য আমি এই বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রতি আমার যথেষ্ট দোয়া এবং আশীর্বাদ রয়েছে, এরা যেন সারা জীবনে এরকম সুনাম অক্ষুণ্ণ রেখে যেতে পারে এবং আমাদের ছাত্রছাত্রীরা যেন একজন মানুষ হয়ে গড়ে ওঠে। তো প্রতিষ্ঠানটা আমি ঘুরছি আর দেখতেছি। তো নিরিবিলি এলাকাটা, কারণ যেহেতু ছুটির দিন ছিল শুক্রবার। আর আমি যে সকালটায় এসেছি সেই সকালে আসলে মানুষ ঘুম থেকেও উঠে না। আর মূলত আমি খুব সকালবেলাই বের হই এবং কোথাও ঘুরতে যাই। এটা আমার কাছে একটা সুন্দর একটা পরিবেশ মনে হয় সকালবেলাটা। আর শীতের সকালটা তো আরও বেশি ভালো লাগে। খুব ভোরবেলা উঠেছি আমি, এখনও কুয়াশা কাটেনি। তো ক্যাম্পাসটা আমি ঘুরে ঘুরে দেখতেছি।
আপনাদের সাথেও শেয়ার করছি। আমার সাহেবকে সাথে নিয়ে যাই, আমি যেখানেই ঘুরতে যাই আমার সাহেবকে আমার সাথে রাখি, আমরা দুইজনই ঘুরে ঘুরে বেড়াই। যেহেতু এখন আমাদেরও শিক্ষা প্রতিষ্ঠান আপাতত বন্ধ আছে, রেজাল্ট বের হবে, তো সেই ফাঁকে সময়টুকু আমরা একটু অবসর সময় পেয়েছি। তো সেই জন্য আমি তিন দিনের ছুটিতে ময়মনসিংহে বেড়াতে এসেছি আমার ভাগ্নির বাসায়। তো এই বেড়াতে এসে আমি এই বিখ্যাত বিখ্যাত জায়গাগুলো একটু ঘুরে ঘুরে দেখছি। কি সুন্দর একটা মনোরম পরিবেশ।
বাচ্চাটা কোলে নিয়ে বসে রয়েছে সুন্দর।
আর এটা হলো কৃষি অনুষদ। আমি সমস্ত ভবনগুলো আপনাদেরকে দেখাতে পেরেছি, কিন্তু হয়তো সেটার পরিচিতিটা তুলে ধরতে পারিনি, সেজন্য আমি দুঃখিত। কারণ আমি জাস্ট ক্যাম্পাসটাকে ঘুরে ঘুরে দেখব বলেই এসেছি এখানে। তো তেমন একটা পরিচয় তুলে ধরার মতো আমি সেটা মানসিকতা রাখিনি। জাস্ট ক্যাম্পাসটাকে একটু ঘুরে ঘুরে দেখব, তার চারপাশটা, তার পরিবেশটা কেমন। আমি যেহেতু দেখিনি, সেটা দেখার জন্য আমার খুব ইচ্ছা জেগেছিল, আগ্রহ, তাই আমি ছুটে এসেছি এই ক্যাম্পাসটাকে দেখার জন্য। নাম শুনেছি, গল্প শুনেছি, কিন্তু কখনো দেখিনি, সেই জন্য এসেছি এটা দেখার জন্য। তো সম্পূর্ণটা হয়তো ঘুরে দেখাতে পারিনি আপনাদেরকে, আংশিক দেখিয়েছি। তো অনেক কিছু নামও আমি জানি না, কোথায় কি হচ্ছে, কোথায় কি হয় সেটাও আমি জানি না। তবে যতটুকু বুঝতে পেরেছি যে কোথায় কি হচ্ছে বা হয়, সেটা কিছুটা অনুধাবন করতে পেরেছি। এখানে একটা স্মৃতিস্তম্ভ আছে, উপরে একটা পতাকা মোড়ানো। এখানে বোধ হয় কোনো একটা অনুষ্ঠান টনুষ্ঠান হয় এবং কারো স্মরণে, তো সেই স্মৃতিস্তম্ভটা এখানে আছে। আমি সেটারও চারপাশটা একটু ঘুরেছি। আর এই বিল্ডিংটা কি ভবন সেটাও আমি খুব বেশি একটা জানি না, এখানে কি হয়। এখানেও একটা স্মৃতিস্তম্ভ আছে, এটাও মূলত কিসের স্মরণে সেটাও আমি ততটা জানি না। আন্দাজ করতে পেরেছি যে এগুলো শহীদদের স্মরণে, বিগত যারা এখানকার যথেষ্ট অবদান ছিল শিক্ষার, সেই অবদানের পরিস্থিতিতে তাদের এই স্তম্ভগুলো করা হয়েছে। আর এই যে একটা বিশাল গেট দেখতে পাচ্ছেন, এটা হলো বোটানিক্যাল গার্ডেন ওই পাশে। তো সেদিন শুক্রবার ছিল, বন্ধ ছিল, তো সাপ্তাহিক বন্ধ, তো ভিতরে আমি ঢুকতে পারিনি। আর বোটানিক্যাল গার্ডেনে দেখার ইচ্ছাটা আমার ছিল, কিন্তু জানি না শুক্রবার দিন বন্ধ থাকে, সেই জন্য আর দেখাতে পারিনি। তো এটার আংশিক একটুখানি আমি আপনাদের তুলে ধরেছি ভিতরের সাইডটুকু। এটা তো বিশাল বড় এরিয়া, সম্পূর্ণটা ভিতরে গেলে ঢুকলে ঘুরলে দেখাতে পারতাম আমি। তো বাইরের সাইডটাই আমি একটু ঘুরে ঘুরে লাস্টে একটু রেস্ট নিয়ে বসে চাটা খেয়ে তারপর চলে আসলাম। তো আপনাদেরকে আমি ঘুরছি আর আপনাদেরকে দেখাচ্ছি কিছুটা। এখানে একটা জাদুঘরও আছে, মিউজিয়াম, তো সেটা তো ঢুকিনি, এটাও বন্ধ ছিল। আর যেহেতু শুক্রবার দিন ছিল, শিক্ষা প্রতিষ্ঠান সম্পূর্ণটাই বন্ধ ছিল, কোনো লোকালয় ছিল না, দুই একজন একটু হাঁটাহাঁটি করছিল। তো ক্যাম্পাসটা আমার দেখার ইচ্ছা ছিল, সেই জন্যই আমি এসেছি। এখন রওনা হয়ে গেলাম, দেখা আমার শেষ হয়ে গেল। আপনাদেরকে কতটুকু দেখাতে পেরেছি জানি না, তো আমি মোটামুটি যতটুকু দেখেছি ভালো লেগেছে আমার কাছে। আর এত সুন্দর একটা বিখ্যাত প্রতিষ্ঠান, এটার বিশাল এরিয়া, এটা সম্পূর্ণটা দেখাও আমার মনে হয় সম্ভব হবে না। তা আমার ভিডিওটা ভালো লেগে লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর আমি যেখানেই ঘুরতে যাই, যেখানেই যাই আমি সেখানেই আমি তুলে ধরি আপনাদের মাঝে যতটুকু পারি। আর আমি তেমন একটা ইউটিউবার না, আমি ঘরোয়া ছাদ বাগান আছে আমার, সেটার উপরে আমি বিভিন্ন ভিডিও দিই। আর মাঝে মাঝে কোথাও বেড়াতে গেলে সেই জিনিসটাও আমি তুলে ধরি। তো যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো দিবেন, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই কম বেশি আমরা জানি, দেখেছি, শুনেছি, তারপরেও যারা দেখিনি আপনারা আসবেন, ঘুরতে আসবেন। এখানে ময়মনসিংহ শহরটায় বিভিন্ন সুন্দর সুন্দর এরিয়া আছে, দেখার মতো জায়গা আছে, আপনারা ঘুরতে আসবেন, বেড়াতে আসবেন, আর বিভিন্ন সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে আসবেন। বিভিন্ন সুন্দর সুন্দর স্পট আছে যেগুলো ঘুরলে ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আর বেড়াবেন মাঝে মাঝে, মনটা ভালো লাগবে। আর বেড়ানোটা কিন্তু শরীরের জন্য একটা সুস্থতা নিয়ে আসে। এখানে বিরাট বড় একটা ক্যাম্পাসে একটা দিঘি ছিল, এটাকেও আপনি তুলে ধরেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, ফলো দিবেন। আর সবসময়ই ভালো থাকুন, নিরাপদ থাকুন, এই বলে আজকে আমার ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফিজ।